মক্কায় একজন অভাবী লোক বাস করতেন। অভাবী হলে কি হবে, ছিলেন খুবই সৎ, বিশ্বস্ত, আমানতদার এবং মক্কাবাসীর খুবই প্রিয়জন। তার স্ত্রীও ছিলেন খুবই পুণ্যবতী। সৎ, দুঃখ, দুর্দশা ও অভাবের মাঝেও স্বামীকে অবৈধ উপায়ে অর্থোপার্জন করতে উৎসাহিত করতেন না। একদিন স্ত্রী স্বামীকে বললেন, সম্মানিত স্বামী, ঘরে যে আজ খাবারের মতো কোনো ব্যবস্থাই নেই, বাচ্চারা ক্ষুধা অনাহারে ক্রন্দন করছে। স্ত্রী সন্তানদের করুণ চেহারা এই গরিব অসচ্ছল লোকটির চোখে সামনে ভাসে উঠল। তিনি তৎক্ষণাৎ বাজারে কাজের সন্ধানে বের হয়ে পড়লেন। বাজারে গিয়ে প্রায় সারাদিন উপযুক্ত কাজের সন্ধান করলেন। দিন প্রায় শেষ হলো, কিন্তু কাজও পেলেন না, উপার্জনের কোনো ব্যবস্থাও করতে পারলেন না। বাজার থেকে ব্যর্থ, নিষ্ফল ও অকৃতকার্য হয়ে সোজা বাইতুল্লাহ শরীফে গেলেন। ওযু করলেন এবং দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে কাবাঘর সামনে রেখে তিনি প্রভুর সামনে অত্যন্ত বিনীতভাবে দোয়ার হাত সম্প্রসারিত করলেন। আল্লাহ তাআলার নিকট নিজের অভাব, স্ত্রী সন্তানদের অনাহারে করুণ মুখের কথা ব্যক্ত করলেন। সংসারের দুঃখ ও অভাব মোচনের দরখাস্ত করলেন। নামাজ ও মোনাজাত শেষ করে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। কিছু দূর যেতে রাস্তায় একটা থলে পড়ে থাকতে দেখলেন। থলেটা তুলে এর মুখ খুলে ফেললেন। ভিতরে প্রচুর পরিমাণে টাকা ফেলেন তিনি। তিনি থলের মুখ বেঁধে স্ত্রীর কাছে বিষয়টি সম্পর্কে আলোচনা করার জন্য বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। স্ত্রী অনাহারে ছিলেন বটে, কিন্তু লোভী ছিলেন না। খোদাভীতি ছিল তার সবচেয়ে বড় অলঙ্কার। তাই স্বামীকে বললেন, সাবধান, আমরা ক্ষুধার্ত বটে, কিন্তু এগুলো আমাদের সম্পদ নয়। তাই দ্রুত মালিককে খুঁজে তার হাতে তুলে দিয়ে আসুন। ফলে স্বামী থলেটি নিয়ে আবার রাস্তায় নামলেন। হাঁটতে হাঁটতে থলে পাওয়ার স্থানে চলে এলেন। সেখানে এসে দেখলেন এক ব্যক্তি উচ্চস্বরে ঘোষণা করছে, আমার একটি থলে হারিয়ে গেছে, কেউ পেয়ে থাকলে আমার হাতে তুলে দিন। লোকটির ঘোষণা শুনে অনাহারী গরিব লোকটি খুশি হলেন, কেননা বিশাল অঙ্কের এই থলেটি তার জন্য বিরাট বোঝা হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি মালিকের কাছে গিয়ে থলেটি তার হাতে তুলে দিলেন, কিন্তু মালিক তা গ্রহণ না করে গরিব লোকটির দিকে তা এগিয়ে দিলেন। গরিব লোকটি ভাবলেন মালিক তার সঙ্গে উপহাস করছে। তার অনুভব বুঝতে পেরে মালিক বললেন, আমি ইচ্ছাকৃতভাবে থলেটি এখানে ফেলে রেখেছি। ফেলে দেওয়ার সময় নিয়ত করেছি যে ব্যক্তি এই থলেটি পেয়ে তা ফিরিয়ে দিতে আসবে, নিশ্চয় সে সৎ ও বিশ্বস্ত লোক।
আর সৎ লোকের জন্য আমার তরফ থেকে এই থলের যাবতীয় দিনার দেরহাম হাদিয়া। সুতরাং আপনি নিশ্চিত মনে আমার এই হাদিয়াটুকু গ্রহণ করুন। মালিকের কথায় গরিব বিশ্বস্ত লোকটি খুবই খুশি হলেন। ফেরেশতা সুলভ সততা ও বিশ্বস্ততার কল্যাণে তাদের গোটা পরিবারে সচ্ছলতা নেমে এলো। তীব্র অভাব অনটন ও অনাহারে যারাও অন্যের সম্পদে লোভ করেন না, তারাই তো প্রকৃত ফেরেশতা। ফেরেশতা তো নির্ভুল সত্তা। মক্কার ওই গরিব লোকটার ক্ষেত্রে তাহলে ফেরেশতার এই সংজ্ঞা প্রযোজ্য নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।